হ্যাঁ, জ্যোৎস্না দত্ত। আমি তার আগে জ্যোৎস্না দত্তর সঙ্গে অভিনয় করার সুযোগ পেয়েছি।
ও আচ্ছা, হ্যাঁ বলুন বলুন।
বিশ্ব মানে লোকে বলে জ্যোৎস্না দত্ত প্রচণ্ড গম্ভীর গাম্ভীর্য ছিল ভদ্রমহিলার।
গম্ভীর এবং হ্যাঁ অহংকারীও অনেকে বলে ফেলে।
তার আগেই বোধহয় গান্ধারী জননী করেছি, গান্ধারী না না তার আগে আমি গান্ধারী তারপরে তারপরে আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, না না না, গান্ধারী জননী পরে।
এবারে জ্যোৎস্নাদি আমাকে অত্যন্ত স্নেহ করতেন। আমাদের কবি বই ছিল, প্রথম নাটকটা ছিল তোমার ওই বিমল মিত্রের কড়ি দিয়ে কিনলাম,
ওই আপনি যেই যেই বছরে গেছেন করে দিয়ে কিনলাম সেই বছরই ফার্স্ট ওপেনিং, সেই বছর।
ফার্স্ট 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 কড়ি দিয়ে কিনলাম।
আর কবি তো বাহাত্তর সালের কবি তখন চলতো।
এটা কবি তো বহু আগে হয়েছিল, দিদি এই প্রথম, দিদি ওখানে তারপর সেই বছর আবার রিপিট করলেন কবিতা,
হ্যাঁ, বাহাত্তরের থেকে চলছে। হ্যাঁ, মানে ডিমান্ডেড ছিল।
সেকেন্ড সেকেন্ড নাটক হিসেবে কবি। আমি কবিতে ঠাকুরজি করতাম।
আচ্ছা।
একটা গল্প বলি, দেখো অত বড় শিল্পী তো মানে কি পেয়েছিলাম জীবনে এখন রিয়ালাইজ করি। আমাদের এই দাইহাটের কাছে শো হচ্ছে, কাটোয়া দাইহাট, তিনবার করে প্যান্ডেল ভেঙে পড়ে, মানে বৃষ্টি হচ্ছে যাত্রা বন্ধ হয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে যাত্রা বন্ধ হয়ে যাচ্ছে, করে করে থার্ড টাইমে এমন হলো পুরো প্যান্ডেলটা ভেঙে পড়ে, মানে স্টেজটা ভেঙে পড়ে গেল, যাত্রা বন্ধ হয়ে যাবে।
হুম হুম হুম। হ্যাঁ, যা।
আর মানে গ্রিন রুম আমাদের দুলছে, আর আমার তো গোটা গা কালি কালো কালো করতে হতো। আমি তখন গায়ের রঙ আটটু পরিষ্কার ছিল, কিন্তু তখন কালো কালি মেখে, ঠাকুরজি তো কালো ছিলেন, যখন প্যান্ডেলটা ভেঙে পড়বে মনে হচ্ছে, সবাই বেরিয়ে গেছে, আমি তো অত তেল দিয়েছি, গা তুলবো না, মুখ তুলবো না পা তুলবো।
সেই।
জ্যোৎস্নাদি নিজের মেকআপ না তুলে নিজের তোয়ালে দিয়ে নিজের তেল দিয়ে আমার একটা পা টেনে নিয়ে রং তুলে দিলেন। বলে চাপা পড়ে মরে যাবি তো রং তুলতে তুলতে, আয় আমি একটা তুলে দিই। আমার একটা পায়ের রং জ্যোৎস্নাদি তুলে দিয়েছেন, ভাবতে পারেন কি না মনের মানুষ ছিলেন আর কতখানি স্নেহ করতেন।
আ- অবশ্যই।
তারপরে আমি বীণা দাশগুপ্তার সঙ্গে ওখান থেকে কোথায় গেলাম,
না, এটা দাঁড়ান, আহ, কড়ি দিয়ে কিনলাম বিমল মিত্রের এই টেক্সটটার সমস্ত মাধ্যমেই হিট। তো যাত্রায় কড়ি দিয়ে কিনলাম জ্যোৎস্না দত্তের মতন অভিনেত্রী করেছেন, সেই নাটকের আপনি একজন অংশীদার।
হ্যাঁ একদম একদম, আমি লক্ষ্মীদি, উনি আমার ছোট বোন
তাই কড়ি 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 দিয়ে কিনলামের অভিজ্ঞতা যদি একটু বলেন, মানে আপনি অভিনেত্রী হিসাবে ওই প্রোডাকশনে ছিলেন।
ছিলাম। তো আমার পার্সোনাল ক্যারেক্টারটা যদি বলি, আমার এক
না না, মানে আমি ওভারঅল নাটকটা কেমন ইয়ে করেছিল সেইটা।
অসাধারণ অসাধারণ। আমি তখন এত বুঝতাম না, উপন্যাস, বিমল মিত্র এসব কিছু বুঝতাম না।
ওটাতে মানে কনকলতা চ্যাটার্জিও ছিলেন আপনাদের সাথে। হ্যাঁ।
কনকদি ছিলেন, কনকদির হাজব্যান্ড দুলালদা ছিলেন, ওরা সবাই ছিলেন ওখানে।
হুম।
ওইখানে আমার কবি বইটাতে যখন একটা গান ছিল, গানটা আমাকে তোলার জন্য গুরুদাসদা এত হেল্প করেছিলেন, কিভাবে গলাটা আপলিফট করতে হয় টেকনিকটা উনি আমাকে শিখিয়ে দিয়েছিলেন। মানে ওরা সত্যি, ওরা ওরা প্রণম্য, ওরা যে সত্যি গুণী তখন যে ছিলেন, যে ছোটদেরকে, যে জুনিয়রদের ওনারা কখনো ফেলে দেননি, শিখিয়েছেন।
ওনারা ভগবানের অংশে জন্মগ্রহণ করেছেন, সত্যি তাই।